ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো, আপনারা অনেকে প্রশ্ন করেন সাইকোলজি কাউন্সেলর কারা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই আমি আপনাদেরকে বলবো, তবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আপনার যদি মনের যে কোনো রকমের সমস্যা থাকুক না কেন, আপনার ভিতরে একাকিত্ব বোধ বা আপনার ভিতরে আপনি একা থাকতে পছন্দ করেন, কারোর সাথে মিশছেন না, আপনি সবসময় বিষণ্ণ মন নিয়ে থাকছেন, অথবা আপনার অনেক বেশি উদ্বিগ্নতা আপনার কাজ করে, তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে জানতে চান যে সাইকোলজি কাউন্সেলর কারা। এখন এই যে সাইকোলজি কাউন্সেলর আপনারা যারা কমেন্টে বলেন, আসলে বিষয়টি হলো এদেরকে বলা হয় মূলত কাউন্সিলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা অন্যান্য সাইকোলজি যে ফিল্ড আছে সেই জায়গাটাতে তারা ডিগ্রি নিয়ে নিজেদেরকে এক্সপার্টিস আরও বৃদ্ধি করে তারপরে কিন্তু তারা এই যে কাউন্সিলিং বা সাইকোথেরাপি আপনারা যেটাকে বলেন সেটা কিন্তু নিয়ে থাকে। সাইকোলজি হচ্ছে মূলত একটা সাবজেক্ট, যে সাবজেক্টে তারা পড়াশোনা করে, এবং এই সাবজেক্টে পড়াশোনা করার পর দেখা যায় যে এর যে প্রফেশনাল যে ডিগ্রিটি সেটি নিতে হয়। এখন এই যে প্রফেশনাল ডিগ্রিটি দেখা যায় যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা চেনেন, সেখানে প্রতি বছর এই যে সাইকোলজি কাউন্সিলর আপনারা যাদেরকে বলেন, আমরা বলি কাউন্সিলিং সাইকোলজিস্ট, সেখানে পনেরো জন আছেন, যার পনেরোটা সিট থাকে এবং পনেরো জন করে এখানে তৈরি হয়। এছাড়া অন্যান্য যে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট রয়েছে তারাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় এটা প্রদান করে থাকে। মূলত আপনারা যারা সাইকোলজি কাউন্সিলরকে বলেন তারা কিন্তু এই ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা কাউন্সিলিং সাইকোলজিস্ট যারা বড়দের নিয়ে কাজ করেন। এছাড়াও বাচ্চাদের নিয়ে যারা কাজ করেন তাদের ভিতরে অনেকে এডুকেশনাল সাইকোলজিস্ট আছে, স্কুল সাইকোলজিস্ট আছে, যারা বিভিন্ন রকমের জব স্যাটিসফ্যাকশন নিয়ে কাজ করে বা অথবা চাকরি করে। আপনারা দেখেন সেখানে কি হয়, তাদের কিন্তু মেন্টাল হেলথ ইস্যু হয়। ওই যে মেন্টাল হেলথ নিয়ে যারা কাজ করে তারা অনেক সময় অর্গানাইজেশন সাইকোলজিস্ট বলে বা ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজিস্ট বলে। এখন আসেন আপনাদের কথায় আসি, সাইকোলজি কাউন্সিলর আপনারা খুঁজতেছেন এর কারণে যে আপনার ভিতরে বা আপনার মনের ভিতরে কিছু সমস্যা বাসা বেঁধেছে, যেটাকে মানসিক সমস্যা বলা হয়ে থাকে। এখন এই মানসিক সমস্যা থেকে আপনাকে বের করতে হলে বা আপনি যদি বের হতে চান, আপনাকে দুটো জিনিস লাগতে পারে, অথবা একটাও লাগতে পারে অথবা দুটোও লাগতে পারে। একটা জিনিস হলো আপনার এই যে কাউন্সিলিং বা যেটাকে আমরা সাইকোথেরাপি বলি, ইংরেজিতে টক থেরাপি বলি, আবার অনেক ক্ষেত্রে আমরা বলি কথা বলার মাধ্যমে চিকিৎসা। এই যে কথা বলার চিকিৎসা যেটাকে বলা হয় থাকে সাইকোথেরাপি বা কাউন্সিলিং, সেটি আপনাকে অবশ্যই কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছ থেকে নিতে হবে। এবং সেই প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট কারা সেটা আপনারা, আমি একটু আগে যেগুলো বললাম যে এই প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট তারা যারা অনার্স করার পর হয়তোবা মাস্টার্স করে ফেলে বা মাস্টার্স না করা অবস্থায় তারা এই প্রফেশনাল ডিগ্রিটি নেয়, যেটা হলো বা ঢাকাতে এবং ঢাকার বাইরে একটা দুটো ইউনিভার্সিটি আছে যারা প্রদান করে। তবে তাদের রিকোয়ারমেন্ট থাকে যে তারা অবশ্যই কোনো একটা মেডিকেল সেটিংয়ে তারা কাজ করবে, হয়তো বা তিন মাস ছয় মাস বা এর বেশি কম তাদের ইন্টার্নি করতে হয়, তারা সরাসরি পেশেন্টদের ডিল করে। অথবা অনেকে এমনও আছে যে বিভিন্ন ইউনিভার্সিটিতে থাকে অথবা বিভিন্ন স্কুলেও কিন্তু এগুলো প্র্যাকটিস করে থাকে যারা স্কুল সাইকোলজিস্ট হিসেবে রয়েছে।
এখন এই যে কাউন্সেলিং সাইকোলজিস্ট আপনি যাদেরকে খুঁজছেন, তার তাকে খুঁজছেন এই কারণে হয়তো বা আপনার ভিতরে ওসিডি আছে, অথবা প্যানিক অ্যাটাক আছে, অথবা ডিপ্রেশন বা অ্যাংজাইটি আছে, তার কারণে আপনি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টকে খুঁজছেন। মনে রাখবেন, আপনি প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টকে খোঁজার ক্ষেত্রে আপনি কোনটা ভালো হয়, আপনি কি অনলাইনে নিলে ভালো হয় নাকি অফলাইনে নিলে ভালো হয়, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। অফলাইনে যদি নেন সেক্ষেত্রে তো আপনি এখানে গিয়ে আপনি দেখে তার কোয়ালিফিকেশন দেখে আপনি নিতে পারবেন, কিন্তু যেই জায়গাটাতে আমি ফোকাস করতে চাচ্ছি সেটা হলো অনলাইনে। অনলাইনে যখন নেবেন তাকে অবশ্যই দেখবেন সে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট কিনা, তার যে মাস্টার্সের যে ডিগ্রিটি সেটি তার প্রফেশনাল ডিগ্রি কিনা। নর্মাল অনার্স করা এবং নর্মাল মাস্টার্স করা তারা কিন্তু প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট না। ইভেন এই ক্ষেত্রে একটা কথা বলা আছে যে তাকে অবশ্যই মাস্টার্সের পর এমফিল ডিগ্রিটা নিতে হয়। সো যারা এমফিল ডিগ্রি তাদেরকে বলা হয় যে কাউন্সিলর, তারা কিন্তু নিজেরাই হচ্ছে যে আপনাকে কাউন্সিলিংয়ের যে বিষয়গুলো বা কাউন্সিলিংয়ের ধরনগুলো আপনাদেরকে হেল্প করতে পারে। সুতরাং এটা আপনারা দেখে নেবেন এবং এরা মনে রাখবেন এরা কিন্তু ক্লিনিশিয়ান, অর্থাৎ তারা ক্লিনিক্যালি প্র্যাকটিস করে তারপর কিন্তু আপনাদের এখানে আসে। আশা করি বুঝতে পেরেছেন। আর কি জন্য যে এটা খুঁজতে খুঁজেন বা এটা কেন দরকার সেটা তো আপনারা অবশ্যই জানেন যে মনের রোগের ক্ষেত্রে যে দুই ধরনের চিকিৎসা হয়, একটা হলো ওষুধের চিকিৎসা, আর একটা হলো ওষুধ ছাড়া যে চিকিৎসা, যেটাকে বলা হয় থাকে সাইকোথেরাপি বা কাউন্সিলিং, সেটাই আপনাদের দরকার হয়। এবং সেক্ষেত্রে কাউন্সিলর যারা আছে নিজেদেরকে ওইভাবে ট্রেন করেছে, আরও স্কিল করেছে, যাদের অনেক বেশি এক্সপার্টিস আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারা তো অবশ্যই তাদের কাছে যাবেন। তো দেখে শুনে তাদের কাছে যেতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা যদি ঢাকাতে থাকেন খুব সহজেই তাদেরকে পেতে পারেন। তারা অনেকেই আছে হচ্ছে যে পার্সোনাল প্র্যাকটিস করে থাকেন। আবার আপনি যদি চান, আপনি যদি ঢাকার বাইরে থাকেন তাহলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমার একটা বিষয় আমি আপনাদেরকে একটু বলি, প্রবাসে যারা থাকেন তাদেরকে অবশ্যই আমি বলবো যে আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য আপনারা অনেক সময় ওষুধের চিকিৎসাটি নিতে পারেন না, সেটা সম্ভব হয় না আমি জানি। এবং সেই ক্ষেত্রে এই যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন। বিশ্বাস করেন আপনার আগে যে প্রোডাক্টিভিটি ছিল, আপনি যেই কর্মঘণ্টা কাজ করতে পারতেন, টেনশন ফ্রি থাকতে পারতেন, সেই যে বিষয়গুলো সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আরো ভালো কাজ করবে। অর্থাৎ আপনি টেনশন ফ্রি থাকতে পারবেন, আপনার যে কাজগুলো আপনি করার জন্য ওখানে গিয়েছেন সেগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। ঠিক একই জিনিসটা দেশে যারা আছেন আপনার ভালো থাকার জন্য, অর্থাৎ মেন্টালি স্যাটিসফ্যাকশনের জায়গাটা তৈরি করার জন্য আপনারা অবশ্যই কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট কাছ থেকে চিকিৎসা নেবেন। তো আজকে ভিডিওটি আর লম্বা করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আশা রেখে আজকের ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ।